আসসালামু আলাইকুম দর্শক, যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিচার্জেবল সিলিং ফ্যান, সাধারণ কোনো ফ্যান না। এই ফ্যানটা কারেন্ট থাকলেও চলে, কারেন্ট না থাকলেও চলে। এই ফ্যানে আপনারা কারেন্ট থাকলে তো অবশ্যই চালাতে পারবেন, যখন কারেন্ট থাকবে না তখন এই ফ্যানে আপনারা ফুল স্পিডে যদি চালান ফ্যানটা, আপনারা আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন। মানে ফুল স্পিডে তিন ঘন্টা পাবেন, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, একেবারে লো স্পিডে বারো ঘন্টা। আমরা আপনাদেরকে দেখাই যে আমাদের এই ফ্যানের সাথে আপনারা ঠিক এরকম একটা রিমোট পাবেন। এটা হচ্ছে ইন্দোস কোম্পানির ফ্যান, ঠিক আছে? এটা পাকিস্তানি ইন্দোস। যদি কারো সন্দেহ হয় আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে এই ইন্দোস ফ্যান পাকিস্তানি কিনা। এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান এবং এই ফ্যানে আপনারা দশ বছরের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? দশ বছরের আমাদের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমরা এই ফ্যানটা আপনাকে চালায় দেখাবো যে এটা কেমন স্পিড হয়। অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে এটা যেহেতু রিচার্জেবল ফ্যান, এটা স্পিড কেমন হবে? এটার স্পিড যথেষ্ট ভালো এবং আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ফ্যান বাংলাদেশে যত ফ্যান আছে সাধারণ ফ্যান, তার চাইতে আমাদের এই ফ্যানের বাতাস বেশি, তা না হলে টাকা ফেরত। অন্য অন্য সাধারণ ফ্যানের চাইতে আমাদের এই ফ্যানের বাতাস বেশি হবে। আপনাদেরকে আমরা এখন ফ্যানটা চালায় দেখাবো। এই যে রিমোট, এই রিমোটের ভিতরে আমাদের অনেকগুলো অপশন আছে। এই যে এটা হচ্ছে অন অফ বাটন, এটা স্পিড কমানো বাড়ানো। এখানে একটা ওয়াইফাই বাটন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর এফ ওয়াইফাই সিস্টেম। জাস্ট এটা দুই তিন সেকেন্ড চেপে ধরলেই এটার সাথে কানেক্টেড হয়ে যায়। তো আমরা অলরেডি কানেক্ট করে রাখছি। এখন আপনাদেরকে আমরা চালায় দেখাই যেটা স্পিড কেমন। এখন আমরা দেখাবো আপনাদেরকে বিদ্যুৎ ছাড়া ব্যাটারি দিয়ে। আপনাদেরকে আমরা একটু দেখাই যে আমাদের ফ্যানে কোনো বিদ্যুতের কানেকশন নাই, আমাদের ফ্যানের তারগুলো কিন্তু খোলা রয়েছে। আমি আপনাদেরকে একটু ঘোরায় দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের কানেকশন কিন্তু খোলা। এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে রড আছে একটা, বাট কারেন্টের তারগুলো কিন্তু আমাদের খোলা আছে, লাগানো নাই। এটা হচ্ছে রিচার্জেবল ফ্যান। এখন আমরা আপনাদেরকে ব্যাটারি দিয়ে দেখাবো। এটা ব্যাটারিতে ভালো স্পিড আপনি পাবেন। মানে অন্য অন্য যে সাধারণ ফ্যান কারেন্টে চালালে যে স্পিড হয় তার চেয়ে বেশি স্পিড হবে আমাদের ব্যাটারি দিয়ে, ঠিক আছে? আপনাদেরকে আমরা চালায় দেখাই, এটা ডিজাইনটা ঠিক এমন হবে। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যান। আসেন আমরা দেখাই আপনাদেরকে, এই রিমোট দিয়ে আমরা চালাবো। আমরা এখন এই পাওয়ার বাটন লেখা যেটা, এটাই অন, এটাই অফ, ঠিক আছে? এটাই অন অফ হবে, এটাই অফ হবে। এবং এখানে যে স্পিড বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা চাইলে টাইমার সেট করতে পারবেন, যে eight H, four H, one H timer set করতে পারবেন। আপনারা চাইলে টাইমার সেট করতে পারবেন, এতক্ষণ পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আমরা আপনাদেরকে চালায় দেখাই, চলেন। এই যে আমরা একটা ফ্যানটাকে স্টার্ট করে দিই রিমোট দিয়ে। আমরা এই বাটনে ক্লিক করলে এটা স্টার্ট হয়ে যাবে। এই যে আমাদের ফ্যান কিন্তু এখন স্টার্ট হচ্ছে, আমাদের ফ্যান কিন্তু স্টার্ট হচ্ছে। এটা কিন্তু আপনি বাতাসের ব্যাপারে কোনো আপনাকে টেনশন করতে হবে না যে ভাই বাতাস কেমন হবে, বাতাস কেমন হবে। এটা আমি বললাম তো গ্যারান্টি, বাংলাদেশের ফ্যানের চাইতে পাকিস্তানের ফ্যানগুলো তো বাতাস ভালো হয়। এই দেখেন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে বাতাস, মানে ফ্যানটা আপনারা কেমন বুঝতেছেন ক্যামেরা আমি জানি না, কিন্তু এটা কিন্তু ভালো বাতাস পাবেন। এবং কি এই যে আপনারা কিন্তু এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, স্পিড কন্ট্রোল করতে পারবেন রিমোট দিয়ে। যে আমরা দেখাই আপনাদেরকে, যখন আপনি রিমোটে প্রেস করবেন রিমোটে ইন্ডিকেটর জ্বলবে। হ্যাঁ, এই যে একই স্পিড, এটা হচ্ছে এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, আপনি ছয়টা কন্ট্রোল পাবেন, ঠিক আছে। যখন এই আপনি যখন আপ ডাউন করবেন এখানে কিন্তু ইন্ডিকেটর করবে যে কত স্পিডে ফ্যানটা আছে, এটা আপনার ইন্ডিকেটরে এটা শো করবে, বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের সিস্টেম। এবং কি আরো বেশ কিছু ফাংশন এটার ভিতরে আছে, কিন্তু আসলে আমরা এই ফাংশনগুলো অতটা ব্যবহার করি না বা এগুলো প্রয়োজন আছে বলে মনে হয় না। যাই হোক, এগুলো আসলে পাকিস্তানের অনেকে ইউজ করে। এবং কি আমরা আপনাদেরকে একটা বিষয় বলে দেই যে আমি ইউটিউবে চাইলে আপনারা দেখতে পারেন, অনেক ভিডিও আছে। যেহেতু এটা পাকিস্তানি ফ্যান, এটা সম্ভবত মোবাইল দিয়েও অপারেট করা যায়, এরকম আমি অনেক ভিডিও দেখছি, বাট আমাদের বাংলাদেশে কেউ এটা করে না বা আমিও আসলে কখনো এটা ট্রাই করি না। এটা নাকি মোবাইল দিয়েও অপারেট করা যায় ওয়াইফাইয়ের মাধ্যমে। তো এটা আসলে আমার জানা নাই, যার কারণে আপনাদেরকে দেখাইতে পারলাম না। বাট এতটুকু বলি যে এই ফ্যানটা আপনারা সার্ভিস ভালো পাবেন, বিদ্যুৎ, কারণ বাংলাদেশে এখন যে পরিমাণে লোডশেডিং চলছে, এই ফ্যানটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। মানে বিদ্যুৎ চলে গেলেও আপনারা তিন ঘন্টা যদি ফুল স্পিডও চালান, আপনারা একদম নিশ্চিন্তে চালাইতে পারবেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। আর যদি মিডিয়াম স্পিড, মানে আমাদের এখানে যে আপনি ছয়টা স্পিড দেখতে পাচ্ছেন, আপনি যদি ধরেন চারে চালান, মিডিয়াম স্পিডে চালান, মোটামুটি ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। আর যদি আপনারা স্পিড একদম শেষে চালান, মানে লো স্পিডে চালান, সিক্সে চালান, তাহলে আপনারা মোটামুটি বারো ঘন্টার ব্যাকআপ টাইম পাবেন। এটা গ্যারান্টি, এটা আমাদের পরীক্ষিত টেস্ট করা। তো যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন, প্রচুর পরিমাণে আমাদের অর্ডার আসতেছে, অল্প কিছু মাল আমাদের কাছে আছে, ফুরিয়ে গেলে পাবেন না।